শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে উঠে, দেখতে যেমন ভজঙ্গনা, যেখানে সারি বারাম খানা, যেখানে সারি বারাম খানা, যেখানে সারি বারাম খানা, যেখানে সারি বারাম খানা। যা ছুইলে প্রাণ মরি, এই জগতে তাইতে তরি, যা ছুইলে প্রাণ মরি, এই জগতে তাইতে তরি, বুঝে তা বুঝতে নারী, আমার মনের গোর গেল না, যেখানে সারি বারাম খানা, যেখানে সারি বারাম খানা, যেখানে সারি বারাম খানা।